বেগম খালেদা জিয়া দৃঢ়তা, নেতৃত্ব ও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। কিছু মানুষ শুধু রাজনীতি করেন না, তারা সময়কে বদলে দিয়ে ইতিহাসের অংশ হয়ে ওঠেন। বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ঠিক এমনই এক নাম, যিনি অসাধারণ দৃঢ়তা, সাহস, সহনশীলতা ও নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সৃষ্টি করেছেন এক অনন্য অধ্যায়। ১৯৯১ সালে সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে খালেদা জিয়া যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, তখন এটি শুধু রাজনৈতিক পরিবর্তন ছিল না, বরং ছিল বাংলাদেশের নারী ক্ষমতায়নের এক নতুন সূচনা। তিনি হয়ে ওঠেন দক্ষিণ এশিয়ার বহুদলীয় গণতন্ত্রের নির্বাচিত নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের দীর্ঘতম সময় দায়িত্ব পালন করা নারী প্রধানমন্ত্রী, নারী নেতৃত্বের আন্তর্জাতিক প্রতীক। এখনও আন্তর্জাতিক অঙ্গনে তার নাম উচ্চারিত হয় ওয়েমেন লিডারশিপ ইন এশিয়া এর অনন্য উদাহরণ হিসাবে। ১৯৯০ সালে গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের গণতন্ত্রকে নতুন কাঠামোয় ফেরাতে তিনি যে ভূমিকা রাখেন তা দেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। ১৯৯১ সালে তার নেতৃত্বে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার পরিবর্তন, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, নির্বাচনী ব্যবস্থা শক্তিশালীকরণ এসব বাস্তবায়িত হয়। এটি ছিল বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের এক বড় পদক্ষেপ। তার শাসনামলে অর্থনৈতিক গতিশীল হয় নতুন মাত্রায়, বেসরকারি খাত সক্রিয় হয়, টেলিকম, বিদ্যুৎ, পরিবহন সহ অবকাঠামোতে অগ্রগতি, দক্ষিণ উত্তর মহাসড়ক, সেতু যোগাযোগ খাতে কাজ, গ্রাম অঞ্চলে স্বাস্থ্যসেবার সম্প্রসারণ। এই সময়ে বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীল বৃদ্ধির ধারা দেখা যায়, যা বাংলাদেশের উন্নয়ন যাত্রায় গুরুত্বপূর্ণ। খালেদা জিয়া শুধু একজন প্রধানমন্ত্রী নন, তিনি ছিলেন ধৈর্য, সহনশীলতা ও দৃঢ় মানসিকতার এক প্রতীক। বিপুল রাজনৈতিক চাপ, আন্দোলন, বারবার প্রতিকূলতার মাঝেও তিনি দলকে ঐক্যবদ্ধ রেখেছেন, গণতান্ত্রিক রাজনীতিকে এগিয়ে নিয়ে গিয়েছেন, দেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন দৃঢ় হাতে। বাংলাদেশে বিরোধী রাজনীতিকে শক্ত অবস্থানে রাখার ক্ষেত্রেও তার ভূমিকা অনন্য। রাজনীতি ছাড়াও তার ব্যক্তি জীবনে একটি বড় পরিচয় হল বিনয়ী, ধৈর্য, মানুষের প্রতি নম্রতা, পরিবার ও দেশের প্রতি গভীর দায়িত্ববোধ। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারানোর পর কঠিন পরিস্থিতি থেকেও তিনি যেভাবে নিজেকে শক্ত রেখেছেন তা তাকে মানুষের চোখে আরও মর্যাদাবান করে তুলেছে। বয়স ও দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে তার শারীরিক অবস্থার অবনতি হলেও তার মনোবল কখনো নত হয়নি। চিকিৎসকদের তত্ত্বাবধানে কাটানো দীর্ঘ সময়েও দলের খোঁজ খবর, দেশের পরিস্থিতি, মানুষের কল্যাণ এসব বিষয়ে তার আগ্রহ অব্যাহত ছিল। এটাই তাকে পরিণত করেছে এক অদম্য মানসিক শক্তির প্রতীক। কোনো নেতার পরিচয় ক্ষমতায় নয়, গণতন্ত্র পুনরুদ্ধার, নারী নেতৃত্বের বিকাশ, উন্নয়ন ও রাজনৈতিক ধারাবাহিকতা, সংগ্রামী নেতৃত্ব, এসব মিলিয়ে তাকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে স্মরণ রাখবে আগামী প্রজন্ম।